আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শিখব দুধ পান করার দোয়া। হুম দুধ পান করে বিশেষ দোয়া। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, একালিপ টান লাম মোটা করে, হামিম পেশ হুম, এখানে গুন্না মিম জবর মা, আল্লাহুম্মা বালিজার বা, এখানে একালিপ টান, রকাবজের রিক বা রিক, লাম জবর লা, নুন আলি জবর না, এখানে একালিপ টান, লা না, ফাইজের ফি, এখানে একালিপ টান, হাজের হি ফি হি, অজবরা ঝাতালজের জিদ, এখানে কলকলা লাফাই উঠবো জিদ, নুন আলি জবর না, এখানে একালিপ টান, ওয়াজিদ না, মিম নজর মিন হাফেশু মিনহু। এখন আমরা মিলে দুধ পান করে বিশেষ দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।